জারবেরা নিয়ে অনেকের অনেক কথা হয়ে থাকে। জারবেরা আমরা কখন লাগাবো, জারবেরা কী করবো? দেখুন, জারবেরা গাছ মোটামুটিভাবে লাগানোর সময় হয়ে গেছে। যাদের ছাদ বাগান সারা বছর বেঁচেছিল সেই সমস্ত গাছগুলিকে আবার নতুন করে রিপোর্টিং করার সময় হয়ে গেছে। আবার নতুন করে যদি কোনো আলাদা রকম চারা করতে হয় সেই চারাগুলোকেও আলাদা করার সময় চলে এসেছে। এই সময় পারফেক্ট একটা সময় চলছে, এই সময়গুলোতে আপনাদের কাজে লাগিয়ে ফেলতে হবে। প্রথম কথা হচ্ছে পুরনো জারবেরা গাছ যদি আপনাদের সবার প্রথম যেটা থাকে, যদি জারবেরা গাছ একদম ভরে যায় টবের মধ্যে, তাহলে টব থেকে বের করুন, বের করে নতুন টবের মধ্যে আবার প্রতিস্থাপন করুন। এটা হচ্ছে প্রথম কাজ করতে হবে। আর যদি সেটা না করেন তাহলে সবার প্রথমে আপনার মালচিং করুন। টবের নিচের থেকে অন্তত 2 থেকে 4 আঙ্গুল মাটি তুলে ফেলুন, আবার নতুন করে মাটি তৈরি করে আবার গাছের গোড়ায় মাটি প্রতিস্থাপন করুন। এই নতুন মাটিটা আপনারা তৈরি করবেন, আপনারা একদম 50% মাটি নেবেন, তার সঙ্গে 40% কম্পোস্ট নেবেন আর 20% বালি নেবেন। এই দিয়ে মাটির মিশ্রণ করবেন। এই মাটির মিশ্রণের মধ্যে 1 চামচ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল সব কিছু মিশিয়ে একটা কড়া মিশ্রণ তৈরি করে টবের সাইড দিয়ে দিয়ে দেবেন। দিয়ে এইভাবে আপনারা রেখে দেবেন। রেখে দিলেই গাছ ওখান থেকে আবার সুন্দরভাবে স্বাস্থ্যবান গাছ হবে এবং আবার খাবার তৈরি হবে। আর যদি সেখান থেকে চারা তৈরি করার ব্যাপার থাকে তাহলে অবশ্যই এই সমস্ত গাছগুলি আলাদা করে দুটো করে ডিভাইড পদ্ধতিতে আলাদা করা যায়, সেগুলোকে আলাদা করে অন্যান্য টবে আপনারা প্রতিস্থাপন করতে পারেন। এখন প্রতিস্থাপন করলে গাছ মরার সম্ভাবনাটা একেবারেই নেই, আর প্রত্যেকটা গাছ ভালো হবে কিন্তু। তাই এই সময়টাকে অবশ্যই আপনাদের কাজে লাগাতে হবে এইগুলো কাজের জন্য। নতুন চারা যারা ক্রয় করতে চাইছেন তারা অবশ্যই পুনে ভ্যারাইটি ক্রয় করতে পারেন, ব্যাঙ্গালোর ভ্যারাইটি ক্রয় করতে পারেন, যে কোনো ভ্যারাইটি যেটাই ক্রয় করুন সবসময়ের জন্য সুস্বাস্থ্যবান ফ্রেশ সেট চারা একদম দেখে নেবেন, তা নাহলে কিন্তু ডুববেন। তাই এই বিষয়গুলিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর বাড়িতে নিয়ে আসার পর মাটির মিশ্রণ তৈরি করবেন। ওই একই রকম যখন আমরা বললাম যে মালচিংয়ের সময় যেরকম মাটির মিশ্রণ করবেন, ঠিক একই রকম মাটির মিশ্রণটা করবেন, যে 50% ইয়ে নিয়ে নেবেন আপনার 40% মাটি, 40% কম্পোস্ট, 20% বালি, আর তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো মোটামুটিভাবে মিশিয়ে দিয়ে মাটির মিশ্রণ তৈরি করবেন। আর গাছটিকে সবসময় লাগানোর জন্য আপনারা চেষ্টা করবেন 8 ইঞ্চি মাপের টব ব্যবহার করার চেষ্টা করবেন। 8 ইঞ্চি মাপের টবে সবচেয়ে বেস্ট পারফরমেন্স হয়ে থাকে জারবেরার। তার চেয়ে যদি গাছ অনেকটা বেশি জায়গা জুড়ে ভরে ভরাট হয়ে থাকে তাহলে আপনি সেটাকে তুলে আরও বড় জায়গা দিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনি আপনার পছন্দ মতো জায়গাতেই জারবেরাকে লাগান, দেখবেন দেখার মতো পারফরমেন্স করবে। তবে জারবেরা কিন্তু প্রতি বছর করে নতুন করে খাবার দিয়ে আবার নতুন করে প্রতিস্থাপন করলেই বেশি বেশি ফুল পাওয়া যায়। আর বিশেষ করে এটা আপনার আমার যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা সাধারণত বলে থাকি যে পুনে ভ্যারাইটি। তো পুনে ভ্যারাইটি গাছ আপনারা প্রত্যেকেই জানেন খুব ছোটো থেকে ফুল দেওয়া শুরু করে, ফুলের গঠনটা অনেক সুন্দর হয়ে থাকে, তো অনেক বেশি ফুল পেয়ে যাবেন এই শীতে। আর সাধারণত শীতকালের থেকেও বেশি ফুল দিয়ে থাকে এরা ফেব্রুয়ারি থেকে একদম জুন জুলাই পর্যন্ত সবচেয়ে বেশি ফুল দিয়ে থাকে। সেই সময়টাতে যখন কড়া রোদ ওঠে তখন জারবেরা যখন ফুল ফোটার যেন হিড়িক লেগে গেছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার থাকে। সবচেয়ে বেশি ফুল কিন্তু ওই সময় ফুটতে থাকে। আর গাছের সারা বছরের মোটামুটি পরিচর্যা, আপনার যদি ছাদ বাগানে খোল জল থাকে পাতলা করে খোল জল ব্যবহার করুন, তাতে বেশ ভালো কাজ হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে বাড়তি যদি খাবার প্রয়োগ করতে চান রাসায়নিক খাবার, তাহলে NPK 15-15-15 রয়েছে, 1 লিটার জল 2 গ্রাম গুলে নেবেন, 15 দিন পর পর গাছে ব্যবহার করুন, গাছের রেজাল্ট পাল্টে যাবে, চেহারা পাল্টে যাবে। এটুকুই করার কাজ, আর তেমন কোনো কিছু নেই। আর তার সঙ্গে সঙ্গে যদি আপনি চান চারা তৈরি করতে ডিভাইড করে চারা তৈরি করে ফেলুন, বিভিন্ন টবের মধ্যে লাগিয়ে ফেলুন। আর গাছকে সবসময় হেলদি রাখার চেষ্টা করুন। গাছ বেশি খাবার দিয়ে দিলে কিন্তু গাছের পাতা মোটা হয়ে যায় বা বৃন্তটা মোটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফুল আসার চান্সটা অনেকটা কমে যায়। গাছকে সবসময় সারাদিন রোদ লাগে এমন জায়গাতে রাখার চেষ্টা করবেন। শীতকালীন রোদ যত বেশি লাগবে জারবেরাতে তত কিন্তু গাছের পারফরমেন্স ভালো থাকবে। রাতে যেন কুয়াশা পড়ে এমন জায়গাতে রাখবেন। এখন কিন্তু শীতকাল এই সমস্ত গাছগুলো কোনো রকম শেডে রাখবেন না, শেডে রাখলে কিন্তু এই সমস্ত গাছগুলি মোটামুটিভাবে খারাপই হবে। তাই খোলা আকাশের নিচে রাখুন, খোলামেলাভাবে রাখুন, দেখবেন গাছ অনেক বেশি ভালো পারফরমেন্স করবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।